আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to college computer academy. আজকের এই ভিডিও টিউটোরিয়ালটির মাধ্যমে আমরা দেখব, অনেক সময় আমরা দেখা যায় ওয়ার্ড ফাইলে আমরা যখন কিছু টাইপ করি, টাইপ করার পর একটা জিনিস খেয়াল করবেন যে আমাদের এই যে ওয়ার্ড ফাইলটার নিচ দিয়ে কিছু লাল দাগের মতো চলে আসে, ঠিক আছে? আমরা যদি সঠিকও লিখি তারপরে এরকম লাল দাগ চলে আসে। এজন্য অনেক সময় অনেক নিজের কাছেও অনেক খারাপ লাগে, দেখতেও একদম বাজে লাগে। তো আমরা কিভাবে এই লাল দাগগুলো এই ওয়ার্ড ফাইল থেকে সরাতে পারি সেটাই আজকের এই ভিডিওতে দেখব। তো চলুন শুরু করা যাক। তো এজন্য আপনাকে কি করতে হবে, আপনি যখন কোনো কিছু টাইপ করবেন, আমরা যদি একটু আপনাকে নিচে টাইপ করে দেখাই নতুন করে, আমার সোনার বাংলা, আচ্ছা এই লেখাটা আমরা টাইপ করলাম। যখনই আমরা টাইপ করতেছি এরপর হচ্ছে আমরা টাইপ করে করে স্পেস দিচ্ছি, তখনই আমাদের এই লেখাটার নিচে দাগ চলে আসতেছে। এখানে তো আমাদের প্রত্যেকটা লাইনের ভিতরে এক একটা দাগ অলরেডি আছেই। তো এইটাকে দূর করার জন্য আমরা কি করব, আমরা প্রথমে চলে যাব MS ওয়ার্ডের এই কর্নারে একটা অপশন আছে, দেখুন এই যে এই কর্নারে আমরা যখনই এই অপশনে ক্লিক করব, ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমরা চলে যাব মোর কমেন্টসে। এখানে যাওয়ার পর আমরা এখান থেকে চলে যাব এই প্রুফিং নামে এই অপশনটাতে। এখানে আমরা যখনই ক্লিক করব, ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপর আমি একটু স্ক্রল করে যখনই নিচে যাব তখন আমি দেখতে পাবো এখানে দুইটা অপশন আছে, ঠিক আছে? Hide spelling error in the document only, hide grammar error in the document only. তো আমরা কি করব, আমরা হচ্ছে এই অপশন দুটোতে টিক দিয়ে যখনই ওকে করে দিব, দেখুন আমাদের সবগুলো লেখার নিচের কিন্তু যে লাল দাগগুলো ছিল সেগুলো কিন্তু চলে গিয়েছে। এখন যদি আমি আপনাদের টাইপ করে দেখাই আমার সোনার বাংলা, দেখুন আমার কিন্তু আর এই লেখাগুলোর নিচে ওই লাল দাগটা আসতেছে না। তো এইভাবে কিন্তু আপনি খুব সহজেই মাইক্রোসফট ওয়ার্ডে যে কোনো লেখার নিচের লাল দাগগুলো সরাতে পারেন। তো আশা করি বুঝতে পেরেছেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।